আল্লাহুম্মা সাল্লি আলা। বেসটা পুরো কেটে দিয়েছে। হ্যাঁ, আরেকটু কমিয়ে দেন যে আওয়াজটা একটু ভাসে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। أعوذ بالله من الشيطان الرجيم. فاز فوزا عظيما. صدق الله العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে 1 লক্ষের উপর নবী রসুল এসেছে, কিন্তু একমাত্র যার কপালে দুটো চোখ আল্লাহর হুসন জামাল দেখেছিলেন তিনি কে? সবাই বলে, তিনি কাদের নবী ছিলেন? তিনি তো আমাদের নবী। ও আব্দুল্লাহ কা দুর্রে ইয়তীম, ও আমেনা কা লাল, ও জোহরা কা বাবা, হাসনাইন কা নানা, সিদ্দিক কা ইয়ার, বিলাল কা গমখার, তিনি তো আপনার রসুলই ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ মুসা নবীকে তুর পাহাড়ে ডেকেছিলেন, রব্বি আরিনি, এ মুসা তু তুর কো আজা। মুসা চলে তুর কো, আল্লাহ বললেন লন তারানি। মুসা নবীকে তুর পাহাড়ে ডাকলেন, ডেকেও আল্লাহ দেখা দিয়েছিলেন না পর্দা করেছিলেন? জোরে বলবেন। কিন্তু 27শে রজবের রাত শবে মেরাজ, আসমান সাজানো হয়েছে, জান্নাতে খুশির আমেজ উঠেছে। কি ব্যাপার? আজকে ইমামুল আম্বিয়া রব্বে করিমের দিদার করতে আরশে আজিমে পৌঁছেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है। लाए ईमान उमर जब नबी पार, बोले आका के कदमों में जाकर। लाए ईमान उमर जब नबी पार, बोले आका के कदमों में जाकर, बोले आका के कदमों में जाकर, मिल गया है मुझे कमली वाला, मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है। मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है। रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। देखती गर जुलैखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। ए देखती गर जुलैखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती, मेरे प्यारे नबी जैसा जलवा, मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं है।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোন নবীকে দেখতে সবচেয়ে সুন্দর? ইউসুফ নবীকে না আমাদের নবীকে? হুজুর বলেছেন আনা আমলাহু ওয়া আখি ইউসুফ আসবাহু, मैं तो नमकीन हुस्न वाला और मेरा भाई यूसुफ वो तो मीठा हुस्न वाला। হুজুর ইউসুফ নবীর সৌন্দর্যকে মিষ্টি সৌন্দর্য বলেছে, আর নিজের সৌন্দর্যটা নোনতা বলেছেন। আপনি মিষ্টি যতই খান না কেন, এক সময় গিয়ে আপনার শরীরে আর নিতে পারবে? বলবে গা গুলোচ্ছে, এনাফ is enough, रहने दो यार, কথা বলে না। কিন্তু আপনি নোনতা জিনিস খান, খেয়েই যাবেন, আপনি খেয়েই যাবেন, আপনার কখনো শরীরের ভিতরে এটা ফিল হবে না যে আর খাবো না। আমার নবী বললেন ইউসুফ মিষ্টি সৌন্দর্য আর আমি নোনতা সৌন্দর্য। হুজুর মতলব क्या? হুজুর বললেন अगर यूसुफ को देखोगे तो देखते देखते थक जाओगे, अगर तुम मुझे देखोगे तो देखते ही रह जाओगे। ইউসুফ নবীকে দেখে একসময় জান ভরে যাবে, দেখতে এত সুন্দর, দেখে জান ভরে যাবে, আর মনে হবে হ্যাঁ দিদার করে নিয়েছি। কিন্তু আমি নবীকে যখন দেখবে চোখের পলক ফেলতে পারবে না, দেখতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
देखती गर जुलैखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। ए देखती गर जुलैखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। मेरे प्यारे नबी जैसा जलवा, मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। अल्लाहुम्मा सल्ली अला।
জোরে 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 জোরে, এ ছেলে জোরে জোরে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আপনার কি জায়গাটার নাম? রাজদেড়িয়া, হ্যাঁ, শিবরামপুর রাজদেড়িয়া, তাই না? দুটো একসাথে। শিবরামপুর রাজদেড়িয়া মসজিদের মুআজ্জাজ মুকাররম মুহতারাম ইমাম সাহেব হুজুর, সেই সাথে আপনারা যারা মুরব্বী বাবাজিরা এসেছেন, যারা ইয়ঙ্গার স্টার্স, তাদেরকে খুব কম দেখা যাচ্ছে প্রোগ্রামে। আমি সেই যুবকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এ মেহফিল তো আপনাদের জন্য, এ মেহফিল তো আপনাদের জন্য। এলাকায় যত আপনি বাচ্চা দেখবেন তত জোয়ান দেখবেন না। একটা এলাকায় যত বাচ্চার সংখ্যা, সেই তুলনায় যুবকের সংখ্যা কম। আর একটা এলাকায় যত যুবকের সংখ্যা, তার চেয়ে মুরব্বীদের সংখ্যা কম। কথা ঠিক না? তার মানে আপনারা বাচ্চা তো সন্তান যখন দুনিয়ায় জন্মায় সবাই শিশু থাকে, কিন্তু একটু বড় হওয়ার আগেই, জোয়ান হওয়ার আগেই বহু বাচ্চাকে আল্লাহ তার চৌকাঠে ডেকে নেন। আবার যারা যুবক আছেন তারা মনে করছেন আমি দাড়ি পাকবে, মাথার চুল পাকবে, তারপরে মেহফিলে বসবো, আমি গোয়িং টু the মস্ক, আমি মসজিদে যাব। এখন তো সময়, it is the high time to hanging out with the friends, gossiping to others. আমি বড়গাছিয়ার মোড়ে গিয়ে গল্পগুজব করব, আমি রেলা মারবো, রাত 12টার সময় ঘরে ঢুকবো, আমার কোনো জবাব দিতা নেই, আমি মন চাই জিন্দেগি লিড করব। যুবকরা ভাবছেন তাহলে তুই আল্লাহওয়ালা কখন হবি, কখন তুই দিনদার হবি? বলছে দাড়িটা একটু পাকতে দে, মাথার চুলটা একটু সাদা হতে দে। কিন্তু আপনি এলাকার মাহল লক্ষ্য করে দেখুন, এলাকায় যত বাচ্চা দেখবেন বাচ্চাদের সংখ্যা বেশি দেখতে পাবেন, যুবকদের সংখ্যা কম দেখতে পাবেন। তার মানে এই বাচ্চাগুলোর ভিতরে আল্লাহ বহু বাচ্চাকে তার চৌকাঠে ডেকে নিয়ে নেন, ফলে বহু বাচ্চা তারা যুবক হতে পারে না। আর যে কটা বেঁচে মরতে যায় যুবক হয়ে যায়। আপনি এলাকায় লক্ষ্য করে দেখবেন এলাকায় যুবকদের সংখ্যা বেশি, মুরব্বীদের সংখ্যা কম। এটা এই কথার দলিল যে যুবক তো অনেক হয়, কিন্তু বুড়ো বয়স পর্যন্ত সবাই পৌঁছাতে পারে না, তার আগেই আল্লাহ তার চৌকাঠে ডেকে নেয়। কি গো কথা ঠিক বলছি না? সুতরাং ও যুবক, তো ফের ইন্তজার কিস বাত কি? তুমি অপেক্ষা করছো আমি চুলদাড়ি সাদা হলে তারপরে আমি মেহফিলে বসবো, আমি প্রোগ্রামকে আমি সেট করব। না, তুমি ওই পর্যন্ত যাবে এটা তোমাকে কে বলে দিল?
এই উঠতি জানাজা, ফैली হুই কবর, এ সব কিছু আমাদেরকে বারবার করে মৃত্যুর কথা স্মরণ করাচ্ছে, মৃত্যুর কথা স্মরণ করাচ্ছে। রাস্তায় দুই বন্ধু কথা বলছিল, হঠাৎ করে এক বন্ধু বলল, ভাই আমি 1 ঘন্টা আমাকে টাইম দে, আমি ফিরে আসছি, 1 ঘন্টার মধ্যে আমি ফিরে আসছি। বাড়ি চলে গিয়েছে। বাড়ি গিয়ে কিছুক্ষণ পরে খোদানা খাস্তা রাজদেড়িয়া শিবরামপুরের মসজিদ থেকে আওয়াজ ভেসে আসছে যে অমুক যুবক ছেলে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে। বন্ধুর কানে যখন এই আওয়াজ পৌঁছেছে তখন কানকে খটকা লেগেছে, আরে আমি কি ভুল শুনছি? দোস্ত তুই ইতনা বেওয়াফাই তো নেই, 1 ঘন্টা আসার ওয়াদা করেছিস 1 ঘন্টার মধ্যে, আর এক্ষুনি তুই আমাকে ছেড়ে আলবিদা বলে তুই চলে গেলি। দ্রুত বাড়ি এসেছেন যুবকের বাড়ি, বন্ধুর বাড়ি এসে দেখছেন যে একটা চাদর দিয়ে ঢাকা খাটিয়ার উপরে যুবকের নিথর দেহ লম্বা হয়ে টান টান হয়ে পড়ে আছে, আর পুরো বাড়িতে মাতম, শোকের ছায়া নেমে গিয়েছে, পুরো মহল্লাতে শোকের ছায়া। ও যুবক, তুমি কিসের ইন্তজার করছো? এই মাহফিল গুলোতে তোমাকে এগিয়ে আসা দরকার। আর যুবক ছেলেরা যখন যেখানে হাত দিয়েছে, যদি ইমানদার যুবক হয়, আমার আল্লাহ তাদের বিপ্লবকে, তাদের ইনকিলাবকে আমার আল্লাহ বিজয় আতা করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। বহু বাচ্চা তারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছিল, বহু নাবালক তারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছিল। বদরের যুদ্ধ একেবারে 1:1 কঠিন একটা যুদ্ধ ছিল, ব্যাটেল ছিল। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বহু সাহাবী যুদ্ধের যাবার জন্য তারা অ্যাপিল করেছিলেন, হুজুর I wanna go to there, আমি যেতে চাই। কিন্তু হুজুর যখন বয়স দেখলেন নিষেধ করে দিলেন। যদিও বদরের যুদ্ধে একজন সৈন্য যদি বেড়ে যায় এটা আমাদের নসিব, একটা সৈন্য বাড়লে এটা ছিল ইসলামের জন্য বিরাট বড় খুশির ব্যাপার। কিন্তু আমার নবী তাদেরকে ফেরত পাঠিয়েছে। ও 313 থে মগর লরস্তা থা জামানা, 313 জন জওয়ানকে নিয়ে আমার নবী ময়দানে গিয়েছে। কাফেরদের সংখ্যা শুধু 1000 ধরলে হবে না, 1000 ধরলে হবে না, 1000 তো ময়দানে ছিল, আর বাকি সারা পৃথিবীতে সব কাফের মুশরিকরা তারা তো সব 1000-এরই সাপোর্টার ছিল। কথা বলে না,
তাহলে দেখা যাচ্ছে সারা পৃথিবীর বিপক্ষে আমার নবী পাকের হাতে কামাই মাত্র 313 জন। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীর বিপক্ষে তিনজন লড়াই করেছে। হুজুর তো কাবার গেলাফ ধরে কেঁদেছেন, হুজুর তো বদরের প্রান্তরে সাজদায় পড়ে কেঁদে বলেছিলেন, আল্লাহ আমার 63 বছরের কামাই এটা আমি নিয়ে এলাম আপনার চৌকাঠে, আজ যদি এরা খতম হয়ে যায় কিয়ামত পর্যন্ত আপনার নাম লেবার মতো আর পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। আমার নবী কেঁদেছেন, 313 জনকে নিয়ে নেমেছেন, সবগুলো যুবক। ম্যাচের ট্রফি কাদের হাতে? পৃথিবীর হাতে না 313 জনের হাতে? ও যুবক, তোমার জন্য এই সমাজ ইন্তজার করছে। বর্তমান পৃথিবীতে নিউ ইয়র্কে আপনি যান, সারা পৃথিবীতে একটা নিউজ তোলপাড় করে দিয়েছে। নিউ ইয়র্কের the new elected mayor Mister Zohran Mamdani, একজন মুসলিম নওজোয়ান, উগান্ডার বাসিন্দা, ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে যিনি কথা বলছেন, পৃথিবীর সুপার পাওয়ার, তার চোখের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলছেন। তিনি নওজোয়ান তরুণ, মসজিদে জুমার দিন গিয়ে তিনি নামাজ আদায় করছেন, সালাত আদায় করছেন, মসজিদের মেহরাবে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। পৃথিবী কল্পনা করতে পেরেছে কোন মুসলমান নিউ ইয়র্কের মেয়র হতে পারে? যেখানে ইহুদিদের কবজা, যেখানে বিলিয়নিয়র আর মিলিয়নিয়ররা থাকে, ইসলামোফোবিয়া যে শহরের প্রত্যেকটা গলিতে শুধু বীজ নয়, বড় বড় গাছ হয়ে গিয়েছে। মুসলমানদের ভয় দেখিয়ে যেখানে রাজনীতি করে খাওয়াই প্রতিদিনের ঘটনা, সেইখানে একটা যুবক ছেলে ইসলাম মুসলমান নাম নিয়ে তিনি ময়দানে নেমেছেন। বিশ্বাস করুন, আমার আল্লাহ তাকেই বিজয় দিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। যুবক, তোমাকে দরকার এখন। এই তো কদিন আগে ডোনাল্ড ট্রাম্প তাকে কমিউনিস্ট ম্যাড বলেছিল, এই পাগলটা যদি নিউ ইয়র্ক সিটির মেয়র হয়ে যায় তাহলে নিউ ইয়র্ককে সে ইসলামিক স্টেট বানিয়ে দেবে। কিন্তু আজকে যখন হোয়াইট হাউসের ভিতরে ডোনাল্ড ট্রাম্প আর জোহরান মামদানি দুজনে মিটিং করছে, জোহরান তোমাকে স্যালুট জানাই, তুমি পৃথিবীর সবচেয়ে বড় ফ্যাসিস্টের সামনে দাঁড়িয়ে তুমি ইসরায়েলের মতো কুখ্যাত সন্ত্রাসবাদী স্বৈরাচারী রাষ্ট্রের বিরোধিতা করেছো আর প্যালেস্টাইন মুসলমানদের তুমি সাপোর্ট করেছো। বলুন না সুবহানাল্লাহ। এটা যুবক বলেই সম্ভব হয়েছে, এটা যুবক বলেই সম্ভব হয়েছে। সেজন্য যুবক তোমরা জেগে ওঠো। আর কতদিন ঘুমাবে, কতদিন ঘুমাবে? এই দিনের মাহফিলগুলো তোমাকে জাগাবে।
This program can change your life, man. এই জলসাগুলো তোমার জীবন পরিবর্তন করে দেবে। এখান থেকে তুমি একটা জীবনের রাইট ওয়ে খুঁজে পাবে। এই উম্মতের বড় দরকার। আজ পশ্চিম বাংলার মুসলমানদের যা কন্ডিশন, ভারতের মুসলমানদের যা অবস্থা, আপনি দেখুন না, নেতার নামে জিন্দাবাদ দেওয়ার কাজ ছাড়া, নেতার সামনে দাঁড়িয়ে বিছানো ছাড়া, নেতার চেয়ার ঠিক করে দেওয়া ছাড়া মুসলমান আর কোথায়? মুসলমান আর কোথায় আছে? আপনি যার জন্য চেয়ার ঠিক করে দিচ্ছেন, যার জন্য তেরপল বিছোচ্ছেন, যার নামের পরে নারা লাগাচ্ছেন, আপনি তো ওনাদেরকে ক্ষমতায় বসানোর জন্য নারা লাগাচ্ছেন। ও যুবক ছেলে, নিজে কবে চেয়ারে বসবেন? নিজের নামে আপনি কবে নারা লাগাবেন? এখন সময় এসেছে, আপনি বুঝে নেন আপনার জন্য কি করণীয়। মুসলমান, আপনি যখন এ পৃথিবীর সরজমিনে আল্লাহ এবং তার রসুলের সাচ্চা গোলাম হয়ে যাবেন না, বিশ্বাস করুন তামাম পৃথিবী আপনার কদমে এসে লুটোপুটি খাবে। বলুন না সুবহানাল্লাহ। এই জোহরান মামদানি, তার সামনে ডোনাল্ড ট্রাম্প, তিনি ভিজে বেড়াল হয়ে গিয়েছে। এতদিন হুঙ্কার ছাড়ছিলেন, সাংবাদিকরা প্রশ্ন করেছে, আপনি যখন ভোটের সময় নির্বাচনী ক্যাম্পেইন চলছিল ওই সময় ডোনাল্ড ট্রাম্পকে ফ্যাসিস্ট বলেছেন, এখনো কি আপনি তার সামনে ওনাকে ফ্যাসিস্ট বলবেন? Do you think that Donald Trump is a fascist still now? তিনি বলেছিলেন, তিনি বলতে চাইছিলেন, সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তাকে থামিয়ে দিয়ে বললেন, হ্যাঁ জোহরান, তুমি ওদেরকে বলে দাও আমি ওনাকে ফ্যাসিস্টই মনে করি। এটা ভাবতে পারেন? সে তার মুখ থেকে বলছে। ও যুবক, তোমার পাওয়ার দেখো, যখন তোমার সিনাতে ইশকে রাসূল, যখন তোমার সিনাতে ইমানের নূর এসে যাবে, তখন তোমার পাওয়ার আল্লাহর তরফ থেকে এসে যাবে। এই মাহফিলগুলো তোমার সিনাতে সেই নূরকে পৌঁছে দিতে চায়।